ডক্টর, সামনে আমার বিয়ে, প্রাইভেট এরিয়া ব্রাইট কিভাবে করব এটা নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় আছি।
প্রথমত নতুন জীবন শুরু করতে যাচ্ছেন, এর জন্য আপনাকে অভিনন্দন। শুধু আপনিই নন, আমাদের কাছে প্রায় এমন অনেকেরই প্রশ্ন আসে কিভাবে প্রাইভেট এরিয়া ব্রাইট করা যাবে, কোন প্রোডাক্টটি ভালো হবে বা কোন ট্রিটমেন্টটি নিতে হবে। শুরুতেই বলে রাখি, প্রাইভেট এরিয়া ব্রাইট করার জন্য এমন কোনো রেগুলার ইউজের প্রোডাক্ট বা সেফ কোনো ট্রিটমেন্ট নেই। আমাদের সাউথ এশিয়ান স্কিনে ন্যাচারালি মেলানিনের প্রভাবটা একটু বেশি। এছাড়াও হরমোনাল জনিত কারণেও প্রাইভেট এরিয়া তুলনামূলকভাবে ডার্ক হয়ে থাকে। এটা কখনো কোনো প্রোডাক্ট বা ক্রিম দিয়ে ব্রাইট বা লাইট করা যাবে না। আপনি যদি এমন কোনো লাইটেনিং ক্রিম বা প্রোডাক্ট প্রাইভেট এরিয়ার মতো সেন্সিটিভ এরিয়াতে ব্যবহার করতে যান, উল্টো এগুলো আপনার স্কিনের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আমার পরামর্শ থাকবে, নানান রকম চটকদার বিজ্ঞাপন দেখে ভুলভাল প্রোডাক্ট ব্যবহার করা থেকে বিরত থাকুন। প্রাইভেট এরিয়া শুধুমাত্র রেগুলার মাইল্ডলি ওয়াশ করে ক্লিন রাখায় মোর দ্যান এনাফ। মনে রাখতে হবে, ভুলভাল প্রোডাক্ট ব্যবহার করে স্কিনের ক্ষতি না করে স্কিনটাকে কিভাবে হেলদি রাখা যায় সেটার উপর গুরুত্ব দেওয়াই জরুরি।